ওদের বাইন্ধা রাখছেন ক্যান, ওদের ছাইড়া দেন, ওরা খাইলেই আমার খাওয়া হয়। শ্রী শ্রী সত্যনারায়ণ বিগ্রহ মন্দির পেজ থেকে আজকের নিবেদন। ঠাকুরমশাই যখন চৌমুহনীর বাড়িতে আসতেন তখন সাদা ধবধবে চাদর পাতা একটা খাটের উপর উঠে বসতেন আর ভক্তমণ্ডলী রঙিন শতরঞ্চি পেতে নিচে বসতেন। ভক্তরা তাদের প্রিয় খাবার ও ফল ঠাকুরমশাইয়ের জন্য আনতেন। আমি ও ছোট ভাই বাচ্চু দরজার পাশে দাঁড়িয়ে দেখতাম। যখন কোনো লোভনীয় ফল দেখতে পেতাম, আমরা ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে টুক করে প্রণাম করে হাত বাড়িয়ে দিতাম। ঠাকুরমশাই হাসি মুখে নির্দিষ্ট ফল আমাদের হাতে তুলে দিতেন। একদিন বাবা ভেতর বাড়িতে এসে মাকে বললেন, ভক্তরা কত আশা করে ঠাকুরের মশাইয়ের জন্য ফল মিষ্টি নিয়ে আসেন, তিনি যদি একটু দয়া করে গ্রহণ করেন। কিন্তু ঠাকুরমশাই তা গ্রহণ না করে আমার ছেলে মেয়েদের হাতে তুলে দিচ্ছেন, এতে তারা মনে কষ্ট পায়। এই বলে একটি টেবিলের পা পায়ার সঙ্গে আমাকে ও বাচ্চুকে গামছা দিয়ে বেঁধে রাখলেন। বাইরে বাড়িতে বসা ভক্তরা কেউ কিছুই টের পেল না। কিছুক্ষণ পর বাবা ভালো ভালো মানুষের মতন ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে বসতেই ঠাকুর বলে উঠলেন, ওদের বাইন্ধা রাখছেন কেন, ওদের ছাইড়া দেন, ওরা খাইলেই আমার খাওয়া হয়। শ্রীমতী রঞ্জু সাওয়ার সাহার লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয়।